প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পবিত্র মাহে রমজান উপলক্ষে ইয়াম্মি কুকস পরিবারে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের ইফতার রেসিপি। আমরা অনেকে কিন্তু ঘরে তৈরি করা ইফতার খেতে খুব পছন্দ করি, আর ঘরে তৈরি করা ইফতার আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। আমরা ঘরে তৈরি করে খেতে পারি মজাদার নানা রকমের ইফতার। আর এই নানা রকম ইফতার তৈরি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নিত্য নতুন যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে ডিম চপ। আমি একটা ডিম দিয়ে ছয়টি বল আকারে ডিম চপ তৈরি করে নিয়েছি। নিয়ে নিয়েছি ফুলকো ফুলকো আপনার আলুর চপ। অনেকে বলে আলুর চপ ফুলে না, ডিম চপ ফুলে না, এবং কি বেগুনিটা ফুলে না। কেন ফুলে না সেটা আজকে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করেছি। চলুন তাহলে মূল। এখন আমি এখানে দুই কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনগুলাকে আমি চেলে নেব। বাজার থেকে কেনা বেসন যখন আপনারা আনবেন তখন হচ্ছে যেগুলোকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় এগুলাকে দলা পেকে থাকে, পোকামাকড় থাকতে পারে, পাথর পুথর থাকতে পারে। তো আমি এখানে স্বপ্ন থেকে প্যাকেটেরটা নিয়ে নিয়েছি। তো দেখি এটাতে কি পর্যায়ে আছে, কেমন আছে। তো দেখতে পাচ্ছেন বাজার থেকে প্যাকেটের বেসন তারপরও কতটা দলা পেকে আছে। তো এখানে আমি এটা চেলে নিচ্ছি। আর চেলে নিলে হচ্ছে আপনার সুন্দর একটি বেটার তৈরি হবে। আর বেটারটার ভিতরে যে একটা লাস তৈরি হয়, যে এভাবে বেসনটা যদি চেলে নেন। এই টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। আর এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিলাম একদম উঁচু উঁচু করে চাউলের গুঁড়ি। তারপরে দিয়ে দিয়েছি এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিব হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ চা এক চা চামচ দিয়ে দিব আমি মরিচের গুঁড়া। আর ঝালটা বুঝে শুনে দিবেন, কারণ আমার ঝালটাতে তেমন একটা ঝাল নেই মরিচটাতে। আমরা যেটা রাঁধুনি যেটা আছে এটা যদি দিয়ে থাকেন তাহলে সেটা হচ্ছে যে আপনার মিষ্টিটা যদি দিয়ে থাকেন এক চা চা চামচ দিবেন, আর যদি আপনার ঝালটা দেন তাহলে হাফ চা চামচ দিবেন বেসনে, কারণ ছোটো বাচ্চারা কিন্তু ইফতারে বেসন খেতে খুব পছন্দ করে। আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। আমি সবসময় আপনার ভাজা জিরে গুঁড়োটা ইউজ করি, তো হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার ধনে গুঁড়ো, এক চা চামচ দিয়ে দিয়েছি আমি চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, সুন্দর একটি ফ্লেভার আসে। আপনারটা না থাকলে লোডসের যে মশলাটা আছে সেটা দিতে পারেন। তো হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আদা আর রসুন বাটাটা দিয়ে অনেক সময় আছে আমাদের পেটে এই যে সারাদিন রোজা থাকার পরে পেটে অনেক প্রবলেম থাকতে পারে, যাতে এটা ভাজা পোড়া সেক্ষেত্রে একটু আদা রসুন দেওয়াটাই কিন্তু খুব ভালো। আর এখানে এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। পারফেক্ট একটি ব্যাটার তৈরি করার জন্য আপনাকে অবশ্যই অল্প অল্প করে পানি দিয়ে তৈরি করতে হবে। একসাথে আপনি পানি দিয়ে না, আমি দুই কাপ দিয়েছি, বেসন, এখন এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিই। এই কাজটা ভুলও করবেন না, অল্প অল্প করে দিয়ে আপনি সময় করে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। সময় করে যদি আপনি পারফেক্ট ব্যাটার তৈরি করে নেন তাহলে আপনার আলুর চপ বলেন, বেগুনি বলেন, যেটা বেসনের গোলা দিয়ে আপনার ফুলকো করতে চান তাহলে অবশ্যই হয়ে যাবে। তো এখন আমি একটা হ্যান্ডের সাহায্যে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। আপনার চাইলে হাত দিয়ে করতে পারেন, গ্রামগঞ্জে যারা আছে তারা তো হাত দিয়ে সুন্দর করে ফেটিয়ে নিন, কারণ আমার মাকে দেখতাম সবসময় যে উপকরণগুলো দিয়েছি আমার মা সবসময় দিত। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, আমি ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সময় করে এটাকে ভালো করে ফেটিয়ে এনেছি। দশ থেকে পনেরো মিনিট এটা আমার ফেটাতে সময় লেগেছে। এটা যখন ফেটানো হয়ে যাবে তখন আপনি একটা পাঁচলার সাহায্যে অথবা আপনার আঙ্গুলটাকে বেসনের গোলাতে ডুবিয়ে দেখবেন। আপনার আঙ্গুল থেকে যদি বেসনটা যদি পড়ে যায় তাহলে মনে করুন বেগুনির গায়ের থেকে পড়ে যাবে, বেগুন থেকে যে বেগুনি বানাবেন। আর এভাবে তৈরি করে নিতে পারেন। তা আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, তখন আর একটু ছোলাবে। তা এখন এখানে আমি একটা বেগুনকে কেটে নিয়েছি। কেটে এটাকে আমি একটু লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়, বেগুন তো কাটার সাথে সাথে কালো হয়ে যায়। তো এখানে তেলটা গরম হওয়ার পরে বেগুনটাকে আমি চুপিয়ে এভাবে দুই পাট করে এপাট ওপাট করে তেলে দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর হ্যাঁ, এই পারফেক্ট ব্যাটারের কারণে ফুলকো হবে আর মুসমুসে কেন হবে সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে চাউলের গুঁড়ি। আপনি চাউলের গুঁড়ি দিবেন, অতিরিক্ত দিতে যাবেন না। আবার অতিরিক্ত দিতে গেলে চাউলের গুঁড়ি বেসনটা কিন্তু পাতলা হয়ে যাবে। দুই কাপ বেসনের জন্য দুই টেবিল চামচে এনাফ। তো আমি এই চাউলের গুঁড়ি দেওয়াতে আপনার বেসন যে আপনার ডিম চপ, আলুর চপ আর হচ্ছে যে বেগুনিটা খুবই ফুলে উঠছে এবং খুবই মুচমুচে হয়। তো আমার পরিবারে আবার সবসময় একটু মুচমুচে ইনস্ট্যান্ট খেতে খুব পছন্দ করে, একটু কালার ফুড টুট না দিয়ে। আপনার চাইলে বেসনে কালার ফুড দিতে পারেন। তো কালার ফুড ছাড়াই দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো এখানে আমি পাঁচ ছয় ছয় সাত পিস বানিয়ে আছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করুন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করুন আর আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।